আমার ছোট্ট বাবু খাওয়ার সাথে সাথে বমি করে দিচ্ছে, তো কি করব? সবাই অনেক সময় আমাকে আমাদেরকে প্রশ্ন করে থাকে যে স্যার বাবুটা, ছোট্ট বাবুটা স্যার মাত্র দশ দিন বয়স, পনেরো দিন বয়স, এক মাস, দেড় মাস, এই ছোট্ট ছোট বাবুরা খাওয়ার সাথে সাথে বমি করে দিচ্ছে স্যার, কোনোভাবেই কমাতে পারছি না, কি করা যায়? কেউ কেউ বলে স্যার ঢেকুর তোলান, ঢেকুর তুলে বমিটা কমে যাবে। কেউ বলে কাত করে শোয়ান, কেউ বলে এই করেন, কেউ বলেন ওই করেন। তো আমরা সবার বুদ্ধি শুনতে শুনতে পাগল হয়ে যাব, কিন্তু কোনো লাভ হচ্ছে না স্যার, একটু যদি বলতেন যে কি করব। তো আমার পরামর্শ থাকবে যে বাবুর, ছোট্ট বাবুর বমি যদি আপনি কমাতে চান, সেক্ষেত্রে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হচ্ছে যে বাবুর খাওয়ার পরে চুপ করে একদম বাবুকে শোয়াই দিবেন, কোনো নড়াচড়া নেই, একদম কাতনা কিচ্ছু করবেন না, খাওয়ার পরে আস্তে করে শোয়াই দিবেন। যদি অনেক বাবু দেখা যায় খেতে খেতে ঘুমিয়ে যায়, তো আমরা অনেক সময় দেখা যায় ডাক্তারদের পরামর্শ অনুযায়ী ঢেকুর তুলাতে গেলে কি হয়, বাবুর ঘুমটা ভেঙে যেতে পারে। এই জন্য আমার পরামর্শ থাকবে অনেক বাবু যদি ঘুমিয়ে যায় তো খুবই ভালো, না ঘুমালেও তাকে আমরা আস্তে করে শোয়াই দিব, শোয়া দেবো, একটু ওয়েট করবো। যদি সে খুব বেশি কান্নাকাটি বিরক্ত না করে আমি তাকে কোলে নিব না, আর যদি সে বিরক্ত করে সেক্ষেত্রে আস্তে করে কোলে নেব। এতে দেখবেন যে অনেকাংশে অনেক বমি কমে গেছে। এরপর যদি বমি না কমে তাহলে কি করব আমরা, সেক্ষেত্রে আমরা একটু ঢেকুর তুলাতে পারি, কিন্তু খুব সাবধানে, খুব সাবধানে আস্তে করে কাঁধে নিব, যাতে বাবুর কোনো কষ্ট না হয়। যদি একটু প্রেশার পড়ে পেটের মধ্যে, একটু নড়াচড়ার সমস্যা হয়, যে কষ্ট করে এত কষ্ট করে খাওয়ালেন সব বের করে দিবে, আর এতে করে তার ওজন কমে যাওয়ার সম্ভাবনা থাকে।